Hi guys, welcome back to my channel. আমি ঐশী, আজকে চলে এসেছি একটি নিউ ব্লগ নিয়ে। আর আজকে আমি বানাবো ঘি। আর এই ঘিটা আমি কিভাবে বানাচ্ছি দেখো। আর আমি এই ঘিটা বানাবো মিক্সার গ্রাইন্ডারেতে। আর আমি এখানে দুধের সরটা অনেক দিন ধরেই ফ্রিজের মধ্যে স্টকে রেখে দিয়েছিলাম। আর সেই দুধের সরটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা গ্রাইন্ড করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা বাটারের পর্যায়ে আসে ততক্ষণ গ্রাইন্ড করে নিতে হবে। আর আস্তে আস্তে এটাকে গ্রাইন্ড করতে হবে, তবেই একটা বাটারের পর্যায়ে আসবে। দেখো এখানে আমাদের একটা স্মুথলি একটা বাটারের মতো হয়ে গেছে। এই বাটারটা আমি কত সুন্দরভাবে একটা মাখনের মতো একটা পর্যায়ে চলে এসেছে আস্তে আস্তে এটা গ্রাইন্ড করতে করতে। এবার আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এই বাটারটা ভালো করে ধুয়ে নেব। অনেকবার করে, দুবার তিনবার করে আমি এই জল দিয়ে এই বাটারটা ধুয়ে নিয়ে রেডি করে নিচ্ছি। এবার আমাদের পুরো বাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে এটা উনুনে বসিয়ে রাখবো যতক্ষণ না এটা ঘিয়ের পর্যায়ে আসে। দেখো এখানে আমাদের আস্তে আস্তে বাটারটা গলে ঘিয়ের পর্যায়ে আসতে শুরু করেছে। শেষ পর্যন্ত আমার ঘিটা রেডি হয়ে গেছে। আর এখানে কত সুন্দর একটা ঘি তৈরি করে ফেলেছি আমি, দেখো। আর কত সুন্দর কালারটা হয়েছে।